দিদি, গত যে বন্যা হয়েছিল এই কয়েকদিন ধরে, এখন তো সিচুয়েশন কিছুটা ঠিক হয়েছে, কিন্তু আপনারা এই মানে যখন রাস্তার কথা কইছেন, এটা মানে কি পরিস্থিতি আছিল?
এটা তো আগে ছোট রাস্তা আছিল, এখন বৃষ্টি বড় করে ইলাছে রাস্তাটা। এখন আমরা সমস্যা হয়েছে শুধু রাস্তাটা, তিনটা পরিবার জল একদম পুরা পুরো একদম গলার সমান হয়ে যাবো।
হুম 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 হুম
আমরা এই রাস্তাটা লাই আমরা হাঁটতে মারি না, আমরা সমস্যা হয়েছে এই রাস্তাটা।
এই জায়গাটার মেইন নাম কিটা, যখন যে জায়গাতে মানে আমরা আছি?
এটা এসবিসি নগর স্কুল টিলা, স্কুল টিলা।
এসবিসি নগর স্কুল স্কুল টিলা। আচ্ছা, এখানে মানে কোন কোন বাড়ির আছে এখানে, নাম কি মানে আর হাজব্যান্ডের?
নাম প্রফুল্ল নন্দী, কৃষ্ণ সূত্রধর, আশ দেবাশিস বৈষ্ণব।
হ্যাঁ, দেবাশিস বৈষ্ণব। এদিকে মানে রাস্তাটা কত দূর অব্দি গেছে?
রাস্তাটা একদম এদিকে দিকে গেছে ওই টিলে পর্যন্ত।
তাহলে আপনারা মানে রাজ্যবাসীর উদ্দেশ্যে বা বিভিন্ন সংস্থা, ক্লাব বা সরকারের পক্ষ মানে কাছে দাবি করতেছেন যে রাস্তাটা।
আমরা সরকারের কাছে দাবি করতেছি আমাদের রাস্তাটা যেহেতু আমরা হাঁটতে মারি মতন এই এই সুবিধাটা যাতে আমরা করে দিই।
আচ্ছা, ঠিক আছে। এমনিতে আপনার কোনো জিনিসপত্র ক্ষয়ক্ষতি হয়েছে না তো বন্যার কারণে?
না, আমার কোনো কোনো ক্ষতি না, কোনো সমস্যা না, আমরা শুধু সমস্যা হচ্ছে রাস্তাটা।
রাস্তাটা দিয়ে এমন হাঁটাচলা করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। জল শুরু আটকাইতে যে ধসিয়া হচ্ছে, আনাবাড়িতে কিরকম পরিস্থিতি আছিল?
হ্যাঁ, ও মা গো, আর বাড়িতে থাকবেন মতন সুবিধা নাই। মানে গরু ছাগল লই আর নাতি নুকতার লই বাইরেতে আর বুড়ার লই বাইরেতে দূরে যেয়ে তোকে ঘরে ঢুকছি।
রাতটা এই সময় কটা বাজছে মোটামুটি?
রাতে আড়াইটা তিনটা।
আর আটকাইতে মানে মানে মানুষের একটা রব উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটকাইতে
এখান দিয়ে জল এই এই জায়গা দিয়ে আইছে না হিসন দিত না আইছে?
না, ভীষণ দুনিয়া তোর এদিক তো আছে।
এদিকে তো না আইছে।
হ্যাঁ,
তো এখানে জিনিসপত্র বাড়ি করতে পারছিলেন না?
অনেক জিনিস তো কিছু বাইর করি না, কিছুই বাইর করি না, শুধু আর এক লাগেছি
হ্যাঁ, কোনো মতে মানে জীবন রক্ষা করতেছেন।
একেবারে মানে নিজের হরান লগেছে আর এই বুড়ারে দড়িয়া তাকে ঘরে লই গেছি।
ওই মেশো অসুস্থ না?
পাঁচ হ্যাঁ, পাঁচ সাত দিন এটাকে ঘরে আসিলাম, পাঁচ সাত দিন।
ঘরের ভিতরে জল জল কত ঢুকছিল?
আমরা ছজন মানুষ। জলনি বাবা এখানে আছে তো, এই ঘরে ঢুকলে দেখবি অন হালাই ওই হিন্দি সাইডে দিয়েছে, এক দূর উঠছে, এক দূর মনে কর সিংহাসনে তুলি এলাইছি, নইলে তো সিংহাসনে তুলছি একবারে একটু ঘুরছে
আচ্ছা, বাড়িতে বাচ্চা বুটাবো আছিল?
আছে ওই তো বাবু ঘুমা।
ও,
আর গিয়ে স্কুলে হাঁটাইছি।
মানে খুব মানে একখান বিপদের তুন বাঁচন কোনো মতে।
বাসন এই ঘর ন থাকলে আনা জলে হাঁচুরি কোনো মুজেবের মতন রাস্তা আইতো না।
এই বাড়িতে, এই বাড়ি কি আপনারা লগের বাড়ি?
হ্যাঁ,
এতার বাড়িতে কোনো মতে যাইস?
ওই ও আছে তো মালিক।
ও, তোমরা বাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
আরে দাদা, এটা তো মানে বিশাল ব্যাপার, এটা মানে খুব ভালো কাজ করছো,
পাঁচ সাত দিন আসছিলাম তো জিজ্ঞা।
খুব ভালো কাজ করছো। মানে
আরো বড় বড় জল উঠে গেছে কি?
মানে এটা না না খুবই ভালো কাজ করছো যে হারারে একটা আশ্রয় দিছো,
অবশ্যই আমরা তো এখানে লোকজন আইন হ্যাঁ
কারণ এই বিপদের টাইমে দুইটা আড়াইটা বাজে, তখন হঠাৎ করে এরে।
আর এই হচ্ছে।
তোমার বাড়িতেও দোষ হচ্ছে।
আর এই ইয়ে দেখছেন
আরে পুরা রিক্স কলে তুমি চলবা করে নিয়ন
প্রথম কল তো চলে কল না, ইয়ে ভিতরে মোটার ইয়ে নে মোটার ওরা কিছু বার করতে পারে সব রয়েছে।
মোটরে বাড়ি করতে পারেন।
কি বৃষ্টি হয়েছে বুঝেন না, বাস পুরা লই চলে আছে
হুম
আর এদিনে এদিনে তার বাবু মরে যেত, এনে দশ হচ্ছে যে
পুরা।
হুম হুম
এত কতুর আইছিল রে, আমি মনে করছি অত ড্রেন করবি এমন ভাবে ওই জল তো আইয়ে জল তো যার গিয়ে এদিকে ঘর তো ভরিবি দশ তো একটু ড্রেন করতে আছে যে ইয়ের পুরো ফা ভরি ফাটা ফুলি এরকম কিছু শেষ হবে।
হুম আরে
আর অনেক কোদাল দশের তলে
তো হসপিটালে গেছিলেন নি সঙ্গে সঙ্গে?
লই গেছে বলতে এদিন তো দুইখানে জল নিতে পারে না, দুই দিন পরে লই গেছে এরি নিয়ে এবার ওষুধ টষুধ আনছি, ডাক্তার দেখায়।
জল জল মানে বাড়ির আশেপাশের মানুষে মানে কিরম পরিস্থিতি আছে ওই সময়?
আর চারিদিকে জল যাইবার কোনো কোনো রাস্তাই নাই, এমন অবস্থা।
তো বিয়ান্নতে বিভিন্ন সামাজিক সংস্থা বা ক্লাব বা সরকারের পক্ষ থেকে মোটামুটি এদিকে টুকটাক উম,
এদিকে দিছে, আমরা কিন্তু দিছে না,
আচ্ছা।
আনা যে আনা লাগবে না, আনা আছে
আমরা দিছে না যে মনে করো যে দশ হচ্ছি বা গত অন্তত আছে হরি এলে হয়েছে আর কথা অন্তত হচ্ছে এলে আমরা দিছে না, জল কিনতে না
হুম হুম ও ও ও এমনিতে এমনিতে দাদা অন্যরা তো খাইছে না,
বাবা অন্যরা পাইছে, ফাঁক বালা হয়েছে পাইছে
অন্যরা পাইছে থাক,
কারণ যারা যারা ক্ষতিগ্রস্ত
অবশ্যই, যারা দরকার
হ্যাঁ না তারা তারা দরকার তারা পাইছে ঠিক আছে।
হ্যাঁ
তারা দরকার।
হ্যাঁ
কেউ ঘর পরে গেছে কেউ,
সার্বিকভাবে তাহলে আপনারা খুব মানে খুশি আছেন বিভিন্ন।
না আমরা খুশি আছি কি গো ওমা।
হ্যাঁ বহুত বহুত খুশি আছে না মানুষের দাগ কোনো সমস্যা, কারণ তাদের তার সমস্যা হয়েছে,
হুম।
হুম
ঘর পরে গেছে কই বুঝেন না, এই সে কথা।
হুম।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।